আর এদিকে বাড়ি বাড়ি ভোট প্রচারে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ISF প্রার্থী শাহজাহান বিশ্বাস। এ ছবি মুর্শিদাবাদের সুতি বিধানসভার ছবি। সেখানে সুতি বিধানসভা এলাকায় ভোট প্রচার করলেন ISF প্রার্থী শাহজাহান বিশ্বাস। সেই ছবি দেখাবো সরাসরি সবুজ বার্তা নিউজে। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে ISF প্রার্থী শাহজাহান বিশ্বাসের সমর্থনে নির্বাচনী প্রচার। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। খামচিহ্ন প্রতীক হতে নিয়ে সোমবার তীব্র দাবদাহে ভোট প্রচার করলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ISF প্রার্থী শিল্পপতি শাহজাহান বিশ্বাস। জঙ্গিপুরের সুতি বিধানসভার বিভিন্ন এলাকা পায়ে হেঁটে কখনো হুটখোলা গাড়িতে চেপে ভোট প্রচার করলেন ISF প্রার্থী শাহজাহান বিশ্বাস। প্রতিটি মানুষের কাছে গিয়ে কথা বলেন এবং তাদের খামচিহ্ন প্রতীক প্রতিটি মানুষের হাতে তুলে দেন এবং সকলকে খামচিহ্নে ভোট দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, আমরা ভোটে জিতলে প্রথম কাজ হবে গঙ্গা ভাঙন নিয়ে কথা বলা, কিভাবে গঙ্গা ভাঙন প্রতিরোধ করা যায় সে বিষয়ে কথা বলা। তিনি আরো জানান, ISF supremo Naushad সিদ্দিকীর আদর্শ মেনে চলব। তিনি কোনো দলের কাছে শিরদাঁড়া বিক্রি করেনি, আমরাও করব না, আমরা মানুষের কাজ করে যাব। জঙ্গিপুর থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আমি এই পার্টিতে এসেছি খুব বুঝে সুঝে। এই পার্টির আমার বিধায়ককে নওশাদ সিদ্দিকীকে কিনতে পারেনি কোনো পার্টি, আমাকেও কোনো পার্টি কিনতে পারবে না, এটা পরিষ্কার। আমি দেখলাম আমার জীবনে, আগে তো দেখিনি যখন ছোট ছিলাম প্রথম রাজনীতিতে যখন দেখছি, এখন দেখছি বিজেপি তৃণমূলে যাচ্ছে, তৃণমূল বিজেপিতে যাচ্ছে, কংগ্রেস তৃণমূলে যাচ্ছে, কংগ্রেস বিজেপিতে যাচ্ছে, এইসব চলছে। এইসব চলাটা ওই এক একটা রাজ্যে বা কেন্দ্রে দু জায়গাতে আছে, কিন্তু আমাদের নওশাদ সিদ্দিকী সাহেবকে কিনতে পারেনি কেউ। জনসাধারণের জন্য কাজ করার জন্য উনি লড়ে যাচ্ছেন, আমাকেও কেউ কিনতে পারবে না, আমি জনসাধারণের জন্য কাজ করার জন্য লড়ে যাচ্ছি। সেই যেগুলো বললাম সেগুলো নিয়ে এসে কাজ করার আমার প্রতিশ্রুতি, সেটা পারবো, সেটা আমার বিশ্বাস, সেটা আমি ওই জন্য বলছি। কেন এটা আমি বলছি না যে আমাদের রোজগারের টাকা থেকে করব। আমি ব্যবসায়ী মানুষ, আমার রোজগার থেকে করার নেবে না, যেটুকুন যে সিস্টেম আছে হবে, কিন্তু এটা কেন্দ্রের টাকা থেকে করার গেল, কেন্দ্রেই করবে, রাজ্যই করবে, আমার এটা কোনো কিছু ব্যাপার নয়।
বিধানসভায় প্রচার সারলেন।
আজকে আমাদের সতী ওয়ানে, এটা ওয়ান না টু গো? ওয়ানে প্রচার হল।
কোন কোন অঞ্চল সারলেন প্রচার?
আহিরন, হারোয়া, তারপরে বহিতাল।
কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো সাড়া, মানুষ পরিবর্তন চাইছে।
আইএসএফকে বিজেপির দালাল বলে আখ্যা দিচ্ছেন বিরোধীরা, কি বলবেন?
উনি কি বলছেন আমার তাতে কিছু যায় আসে না। উনি ওকে বলছেন, ও ওকে বলছে, ওটা আমার না। আমি অত রাজনীতিবিদ নয়, আমি মানুষের জঙ্গিপুরবাসীর কাজ করার জন্য নেমেছি। হ্যাঁ, আর কে কি বলছে, কার কি দোষ আছে সেটা জানি না, আমাদের কোনো দোষ নেই, পরিষ্কার ISF পরিষ্কার, শাহজাহান বিশ্বাস পরিষ্কার।